ভিডিওর শুরুতে একটি কথা বলতে চাই। মানুষের অনেক সময় ডায়লগ দেওয়া থাকে যে শক্তের ভক্ত নরমের জম। আজ যারা মানে কিছু কিছু জমি থাকে, মালিক আছে, কিন্তু আবাদ করার কেউ থাকে না, তখন সেটাকে মানুষ মাঠ হিসাবে ব্যবহার করে, যার যেভাবে খুশি সেভাবেই ব্যবহার করে। তো আজকে বাংলাদেশ শাসন করার প্রকৃত শাসক নাই। নাম কাওয়াস্তে বিভিন্ন রকমের তালবাহানা, বিভিন্ন রকমের সংস্কার, এইসব সৃষ্টি করে বাংলাদেশে এই যে মব, তারা মানে মনে করতেছে এখানে যা খুশি তা করা যাবে। আমি সেই মব বাহিনীর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। হাসিনার শাসনকালে তোরা কোথায় ছিলি? এই যে কর্মীবিহীন দল এনসিপি, বালপাকনারা, তোরা যে মুখে চাপাবাজি করস, যদি বাংলাদেশে আবারও একটা গণ্ডগোল সৃষ্টি করা হয়, এর পরিণাম কী হবে তোরা জানাস টুকাইয়ের বাচ্চারা। নানকের সাথে হাসনাত সিটার এবং সারজিৎ সিটার আলোচনা করে বলছিল, ওই এই আমরা করি নাই, ওই আমরা করি নাই, সরকার আমাদের ইয়ে দিয়ে এটা সেটা। তোদের বক্তব্যটা তোরা খুঁজা দেখ, বা তোরা মব বাহিনী, এই যে মব বাহিনী, তোরা এই সিটারদের আসলে তোদেরও সমস্যা না, তো সমস্যা হয়েছে তোদের জন্মের। কি বলবো, ভাষা নাই। মানে এখানে শুধু ধৈর্য ধরা হইতেছে, শুধু গণতান্ত্রিক প্রক্রিয়া বাংলাদেশকে যে কোনোভাবে নেওয়া উচিত সেই কারণে, আর না হয়তো তোদেরকে দমন করা জাস্ট 24 আওয়ার, তোদেরকে দমন করা কোনো ব্যাপারই না, বুঝছস? এখনও সময় আছে, বেশি বাড়িস না। এই যে কাঠমোল্লা, কিছু কাঠমোল্লা আছে, ইয়ে আছে, খানকির পোলারা। ফজলুর রহমান বলছে এটা কি? ফজলুর রহমান বলছে যারা 24কে বড় করে দেখে, যারা 71কে যে মুক্তিযুদ্ধকে মানে যারা মুক্তিযুদ্ধকে ছোট করে দেখে, ফজলুর রহমান ওইটাই বলবার চাইছে যে যাদের ওই সময় এই মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা ছিল না, হ্যাঁ ভূমিকা ছিল, ওদের ভূমিকা ছিল বিরোধিতা, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধী রাজাকার, আলবদর, আল শামস, ওদেরকে বলছে যে ওদের সন্তানরাই ওইটাকে ছোট করে দেখে আর এটাকে বড় করে দেখে। আরে তোরা যদি জন্মের ঠিক হইতো, তোদের জন্মের মধ্যে যদি বিন্দু পরিমাণ সঠিক প্রক্রিয়ায় তোরা জন্ম নিয়ে থাকতি, তোরা বুঝ দিলে যে একটা রাষ্ট্র যুদ্ধের মাধ্যমে স্বাধীন হইছে আর একটা স্বৈরাচার হটানো হইছে, এই দুইটা এক হয় কিভাবে?
এই দুইটা এক কীভাবে হয়? তো তোদেরকে ওইটাই বলছে যে যারা ওই রাজাকারদের বংশধর ওরাই এটাকে বড় করে দেখে। তো তোরা এই যে ইস্যু পাইলে তোরা মব চালাইবার চেষ্টা করস, তোরা কি একবার ভাবিস যে খানকির বাচ্চারা তোরা ধরলে মানে যারা পালাই গেছে তারা মনে করতেছে কি অন্যায়কারীরা পালাই যা নেই, মেয়ের পথে যারা থাকে তারা পালায় না, তোরা তো পালাবি। যখন পেদানি শুরু হইব না রাজপথে তখন তোরা পালাবি মব বাহিনী, বুঝছস? এখনো ভালো আছে, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না। তোদেরকে সতর্ক করা হইতেছে আল্লাহর হস্তে, ভালো হয়ে যা। হাসিনার বার বলা হয়েছিল সাধারণ জনগণের পক্ষ থেকে ভালো হয়ে যাওয়ার জন্য, কিন্তু ভালো হয় নাই। শেষ মুহূর্তে কী হয়েছে, তাই তোদেরকেও বলা হইতেছে ভালো হয়ে যা। বাংলাদেশে কোনো দেশের পন্থী চলবে না, বাংলাদেশ পন্থী হইতে হইব। তোরা মব চালাইবি আর এখানে শরিয়া আইন চালু করবি, এসব হবে না, এসব হবে না। মানে খুব দ্রুত ভালো হয়ে যা, নাই তো পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পারবি না। নাহলে হজম করা হইতেছে, কিন্তু হজম দীর্ঘস্থায়ী হয় না, হজম স্বল্প দিনের ভিতরে হজম করা বন্ধ হয়ে যাবে, বুঝছস? তোদের 14 গোষ্ঠী সহকারে, হ্যাঁ কি করবো মানে বাসা পাইতেছি না তোদের মুখ যদি এসব মানে এত দেশপ্রেমিক থাকলে খানকির বাচ্চারা, এত দেশপ্রেম থাকলে, এতই যদি খানকির বাচ্চারা মাদার চোদা যদি দেশপ্রেম থাকতো তা হাসিনা আর এত বছর জনগণের ভোটের অধিকার হরণ করতে পারতো না, বুঝছস? তোদের ভিতরে কোনো দেশপ্রেম নাই, বুঝছস? ভালো হয়ে যায় এতটুকু কইতাছি, বুঝছস? আর নাই তো তোর আম্মা হাসিনারে আইনা দেওয়া হইব, রাস্তা ঘুরে দেওয়া হইব, ঠিক আছে? তোরা দিয়ে কই ঘন্টা ঠিক হস মাদার চোদা কল, বুঝছস? এখনো ভালো আছে, শান্তিতে আসস, এখনো মানে চইলা যা, যার যার মায়ের কোলে থাক, নাই তো কিন্তু পরিস্থিতি ভালো হইব না। আর বাংলাদেশের এইসব কুলাঙ্গারদের যে পিতামাতারা আছেন সবাইকে বলতেছি, এইসব নারী আপনারা যারা সন্তান জন্ম দিচ্ছেন, নারী হোক আর ছেলে হোক, এরা যে রাজপথে যারা যাইব তাদেরকে বাসায় জায়গা দিবেন না। এদেরকে বলেন এই মব সৃষ্টি কালচার এগুলি ছাড়ার জন্য, নাই তো পরিস্থিতি কিন্তু আপনাদের উপর তো হেনস্থা করা হইব, বলিয়ে দিতেছি। বাংলাদেশ থেকে মানে ৭১ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, মানে এত মুক্তিযুদ্ধ বিরোধী আমি তো মানে বলবো কি যে যারা এত যদি বাহাদুরি হয়ে থাকে তোরা, তাইলে বাংলাদেশ তো স্বাধীন করছে যারা, তারা কোনো কথা বলতে পারবো না। যদি বাংলাদেশ যারা স্বাধীন করছে তারা যদি কোনো কথা বলার অধিকার না থাকে, আর তোরা একটা স্বৈরাচার হটায় সেটা তোদের এত বড় হেডেম, তাহলে তোরা এক কাজ কর, এই বাংলাদেশ থেকে তোদের যা যা অর্জন সব ফেরত দিবি, বাংলাদেশে যে তোর আব্বা আম্মার বিয়ে শাদী হইছে ওই সব কাবিন নামা বাতিল করবি। বাংলাদেশের নাম দিয়া যে তোরা এই যে ন্যাশনাল আইডি কার্ড নিছস বা কেউ পাসপোর্ট নিছস, যারা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে ডিগ্রি অর্জন করছস, সবগুলা রাজপথে নাইমিয়া ওপেন প্রকাশ্যে রাজপথে ওই সবগুলা পুরাই দিবি। দিয়ে কইবি যে আমরা এই দেশের নাগরিক না, আমরা এই দেশের কোনো কিছু নেব না, আমরা নতুন করে রাষ্ট্র গঠন করব। তোরা রাষ্ট্র গঠন কর, যদি পারস তাহলে নতুন করে সংবিধান লেখা নে, কোনো সমস্যা নাই, আমরা তোরা গোলাম হয়ে সেটা থাকবো। যদি তোদের এত বড় হ্যাডেম থাকে তাহলে ওইটা কর। প্রথমে শুরু করবি তোর বাপ মাদের কাবিন নামা যেটি আছে এটি পুইরা ফেলাইবি যে আমরা বাপ মার নাম সহকারে পাল্টাই ফেলামু, এদেশে এই 54 বছরে কিছু হয় নাই, আমরা এই 54 এই দেশে থাকবো না, মানে এই দেশে থাকবি না বলতে এই দেশেই থাকবি, আমি কই না যে তোরা অন্য কোনো দেশে চলে যা, এই ভূখণ্ডের ভিতরে থাক, কিন্তু তোদের হ্যাডামটা শুরু করবি, তোদের বাপ মার কাবিন নামা করাইবি, তোদের যে লেখাপড়া কইরা যদি লেখাপড়া কইরা থাকস খানকির বাচ্চারা, তোদের যে এক ডিগ্রি অর্জন করছ এই মুক্তিযোদ্ধাদের দেশের থেকে তো অর্জন করছ, ওইগুলো আগুন দিয়ে পুরাই ফেলাইবি। মুক্তিযোদ্ধাদের যুদ্ধের মাধ্যমে যে রাষ্ট্র অর্জন করা হয়েছিল, এই রাষ্ট্রের যে তোদের যে পরিচয়পত্র আছে ওইগুলি পুরাই ফেলাইবি। পুরাই ফেলাইয়া নতুন কইরা তোরা ওই সংবিধান বানায় সেটা তোরা রাষ্ট্রের নামও দিয়া ফেলা, যা খুশি তা দিয়া ফেলা, কোনো সমস্যা নাই। তোরা তোদের মন মতো করে রাষ্ট্রের নামটা দে, দে তোদের কতটা হেডাম আছে। যদি তোদের জন্ম, তোদের 14 গোষ্ঠীর জন্ম যদি মানুষের মাধ্যমে হয়ে থাকে, কুত্তার মাধ্যমে যদি না হয়ে থাকে, তা আমার এই চ্যালেঞ্জ তোরা গ্রহণ করবি, আমার এই চ্যালেঞ্জ তোরা গ্রহণ করবি। তোদের যা পরিচয় বলতে বাংলাদেশের পরিচয় তোরা দিবি না, তোরা এই ভূখণ্ডের মধ্যে থাক, কোনো সমস্যা নেই। দরকার লাগলে আমরা এই ভূখণ্ডের থেকে চলে যাব, দরকার যা এটা করবি দাস হিসাবে আমরা থাকবো যদি তোরা ওইটা পারস, বুঝছস? তোরা 24শে জুলাই মারাইছস খানকির বাচ্চারা, মাদার চোদ। আর যে খানকির বাচ্চা পালাই গেছে, ওই পালায় যায় তোদের ভুল হইছে, বুঝছস? এই তো এই পালায় যাওয়া তো বিরাট ভুল করছে। ওই তো গেছে গেছে দেশ, ও নিজের ক্ষতি করছে, তার দলের ক্ষতি করছে, রাষ্ট্রের ক্ষতি করছে পালায় গিয়া। আর নাহলে থাকলে তোরা কি বাল পালাই লিলি যদি থাকতো? আমার কত যে যদি থাকতো হাসিনা, হ্যাঁ, ও তো গর্দভ দিকে পালাই গেছে, ক্ষমতার লোভ দিকে পালাই গেছে, হ্যাঁ, যে ক্ষমতা নাই থাকবো না। ও গেলে যে ও নিজের ক্ষতি, দলের ক্ষতি, রাষ্ট্রের ক্ষতি, সেটা আর বোঝায়নি। ওই মানুষও কয় না যে লোভে পাপ, পাপে মৃত্যু। তোদেরও যে তোরা যে মবের লোভে পড়ছস, তোদেরও মৃত্যু আছে সামনে, অপেক্ষা কর শুধু। হাসিনা পালাই গিয়ে ভুল করছে, তোদেরকেও বলা হইতেছে এই মব সৃষ্টি কালচার বন্ধ কর, এই অতি দেশপ্রেম বন্ধ কর, অতি জুলাই জুলাই করা বন্ধ কর, নাই তো কঠিন পরিণতি তোদের ভোগ করতে হইব। অতি জুলাই জুলাই করা বন্ধ করে, এতটুকু বইলা দিলাম। এই জুলাই দ্বেষীরা জুলাই যেভাবে কসলানি হইছে, এ জুলাই আর চলবে না। ৭১ কসলাইয়া ১২টা বাজাইছে না হাসিনা নিজের, তোরাও এই যে ২৪ জুলাই কসলাইয়া তোদের ১২টা বাজাই ফেলাইছস। সাবধান হয়ে যা। তোরা মব যারা সৃষ্টি করতেছ, তোরা একলা এই জুলাই ঘটাস নাই। আর তোরা জুলাইয়ের মধ্যে আসিলি কিনা এটাও নিয়ে সন্দেহ আছে, কারণ জুলাই যারা মূলত যারা জুলাইয়ে যেই মানে স্পিরিট নিয়ে ইয়ে করা হয়েছে, তারা মব সৃষ্টি করে না, তারা শান্তি সৃষ্টি করার চেষ্টাতে আছে, বুঝছিস? তোরা অশান্তির সুযোগের সন্ধানী, তোরা ক্ষমতা লোভী, তোরা পাপিষ্ট হারামজাদা কুলাঙ্গার বাচ্চা। তোরা ভালো হয়ে যায় এতটুকু বলে দিলাম, না তো পরিণতি ভোগ করতে হইব। তোরা শুধু না, তোদের ১৪ গোষ্ঠী সহকারে পরিণতি ভোগ করতে হইব।